মানুষ কখনো চেঞ্জ হয় না। মানুষের চিন্তাধারাগুলো কখনো মানুষ নিজে থেকে যেভাবে তৈরি হয়ে আসছে, সে যেভাবে চলন ভলন ওঠা বসা সে যেভাবে করে আসছে, তার কথা বলার স্টাইল বা তার ভাব নমুনা, তার ইচ্ছা শক্তিগুলো যেভাবে সে পরিচালনা করে আসছে, সেখান থেকে আপনি শত চেষ্টা করলেও তাকে বের করে আনতে পারবেন না। তো চরম সত্যি কথা হচ্ছে একটা, মানুষ কখনো চেঞ্জ হয় না, মানুষকে কখনো চেঞ্জ করা যায়ও না। আপনি চাইবেন, মানুষ বলে যে ভালোবাসা দিয়ে সব কিছু ঠিক করা যায়, সেটা আসলে কিছুটা আংশিক সত্যি হলেও আপনি ফিফটি পার্সেন্টের উপরে মিথ্যে। কারণ ভালোবাসা দিয়ে আপনি পশুকে পোষ মানাতে পারবেন, ভালোবাসা দিয়ে আপনি বাঘ, মহিষ, গরু, বাছুর, কুকুর, বিড়াল, পাখি সব কিছুকে আপনি পশুকে পোষ মানাতে পারবেন, কিন্তু মানুষ নামের যে পশু যারা সত্যিকার অর্থে রয়েছে, তাকে আপনি শত ভালোবাসা দিলেও তাকে কখনো ঠিক করতে পারবেন না। তাকে ভালোবাসা যতই দেন না কেন আপনি সেখানে ভালোবাসার কদর মূল্য কোনোটাই আপনি পাবেন না। আমি এমনও দেখেছি, এমনও নারী, এমনও দেখেছি, শুনেছি, এমনও নারী আমার জানা মতে ছিল যে সারা রাত তার স্বামীর পাশে বসে আছে, সে কাজ করে আসছে, সারা রাত স্বামীর পাশে বসে আসছে, তার ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে গরমের মধ্যে সারা রাত বসে বসে স্বামীর পা টিপছে, স্বামীর পায়ের নখ কেটে দিচ্ছে, স্বামীর মাথার মধ্যে ঠান্ডা তেল দিয়ে দিচ্ছে, সারা রাত তার সেবা করছে, কেননা সে যেন ভালোভাবে একটু ঘুমাতে পারে, ভালো থাকতে পারে, পরদিন কাজে ফিরে যেতে পারে। যে মেয়েটা এত পরিশ্রম করেছে সেই স্বামীর পিছনে, সময় দিয়েছে, সেই স্বামীকে ভালোবাসা দিয়েছে, কিন্তু বিনিময়ে তার কাছ থেকে একটু ভালোবাসা চেয়েছিল, সেটাও সে পায়নি। এরকম অনেকগুলো নারীর সঙ্গে আমার পরিচিত আছে, আমি তাদের গল্প শুনেছি, বাস্তবায়ন গল্প। তাই সেই মানুষগুলোর কথা শুনে আমার একটি কথাই মনে হয়েছে, আর এই পৃথিবীর বাস্তবতা দিয়ে অনেক জায়গায় প্রমাণিত হয়েছে, শুধুমাত্র যে স্বামী স্ত্রীকে ভালোবাসে নাই সেটা নয়, এটা হচ্ছে চরম সত্যি কথা যে একজন মানুষ যদি সে নিজে থেকে বদলাতে না চায়, এই পৃথিবীর কোনো মানুষ তাকে বদলাতে পারবে না। আর সেটা আপনি শাসন দিয়ে বলেন, সেটা আপনি কদর দিয়ে বলেন, আপনি ভালোবাসা দিয়ে বলেন, কোনো কিছু দিয়েই কোনো মানুষকে কখনো বদলানো যায় না, যদি না সে সত্যিকার অর্থে নিজে থেকে বদলাতে চায়। তাই যে মানুষটা নিজে থেকে বদলাতে চায় না, তার পিছে সময় নষ্ট করে কোনো লাভ নেই। বরং আপনার চিন্তাধারাকে বদলে ফেলুন, আপনার চিন্তাধারাগুলোকে আপনি বদলে ফেলুন, নতুন করে ভাবতে শুরু করুন, নতুন করে ভাবুন।
তাহলে হয়তো সেখান থেকে আপনি কিছু পেতে পারেন। কিন্তু আপনি যদি চান যে মানুষটা মন থেকে বদলাতে চায়নি, তাকে আপনি কখনো বদলাতে পারবেন না। আর সত্যিকার অর্থে মানুষ কখনো কখনো বদলে, যারা মানুষ রূপে অন্য ক্যাটাগরির মানুষ রয়েছে তারা কখনো কোনো দিন নিজেকে বদলাতে পারে না, নিজেকে বদলায় না, কোনো দিন বদলাতে পারবে না। তাই আপনি আপনার চিন্তাধারাগুলোকে বদলান। মানুষ একটা কথায় বলে না যে আমি হেরে গিয়েছি, হুম, কিন্তু একটা কথা সত্যি আছে, সেখানে আরেকটা কথা বলি, যে মানুষ ছেড়ে যায়, যাকে ছেড়ে যায় সে কখন হেরে যায় না, যে ছেড়ে যায় সে হেরে যায়। মানুষ কখনো ভেঙে পড়ে না, বরং মানুষের আঘাতের থেকে আঘাত পেতে পেতে মানুষ স্ট্রং হয়ে ওঠে, মানুষের শক্তি পায়, অনুপ্রেরণা পায়। মানুষের কাছ থেকে যত মানুষ বেশি আঘাত পায়, সেই মানুষ ততটাই শক্ত হয়ে যায়, ততটাই মজবুত হয়ে যায়। মানুষ বেঁচে থাকার জন্য ততটাই বেশি লড়াই করে যতটাকু যতটুকু সে মানুষের কাছ থেকে আঘাতে পরিণত হয়। একটা মানুষ যখন একজন মানুষের কাছ থেকে ব্যথিত হয়, তখন সেই মানুষটা নিজেকে গড়ার জন্য, নিজেকে শক্ত করার জন্য, নিজেকে তৈরি করার জন্য নিজের কাছ থেকেই নিজে অনুপ্রেরণা সঞ্চয় করে। তাই একটি কথাই আর কি সব শেষে আসে, সেটা হচ্ছে যে মানুষ নিজে থেকে কখনো বদলাতে চায় না, তাকে কখনো মানুষ, এই পৃথিবীর মানুষ কেউ কখনো কোনো দিন বদলাতে পারছে না আর পারবে না। তবে যদি নিজে থেকে কোনো মানুষ, নিজের মনের ভিতর থেকে কোনো মানুষ কখনো চেঞ্জ হওয়ার চিন্তা ভাবনা করে যে আমি চেঞ্জ হব, আমি যেরকম আছি সেরকম থেকে আমি ভালো কিছু করে দেখাবো, যদি সেইটা না তার মনের মধ্যে থাকে, তাহলে সে বদলাতে পারে, একশো বার পারে। সেই চিন্তাধারাটা যখন তার মাথায় আসবে যে আমি বদলাতে চাই, তখন সে মানুষ বদলাতে পারে। যদি একটা মানুষের মধ্যে যেমন প্রতিহিংসা থাকে, যেমন মানুষের মধ্যে হিট থাকে, যেসব মানুষের মধ্যে তার মনের মধ্যে হিট নেই, যেসব মানুষের মধ্যে মানে যে উপলক্ষ শক্তিটা, যেটা হচ্ছে যে আমাকে একজন মানুষ ছোট করেছে, আমি সেটা করে দেখাবো, সেই জিনিসটা যেসব মানুষের মধ্যে না থাকে, তারা আসলে কখনোই কিছু করতে পারে না। তো সবশেষে একটি কথাই বলবো বন্ধুরা, যে মানুষ নিজে থেকে চেঞ্জ হতে না চায় তাকে কখনো পৃথিবীর কোনো শক্তি চেঞ্জ করতে পারে না, শুধুমাত্র না যদি না সে নিজেই চেঞ্জ হতে চায়।
তো সবশেষে কি দাঁড়ালো? মানুষ কখনো চেঞ্জ হয় না, মানুষকে কখনো চেঞ্জ করা যায় না। যদি সেটা হয়ে থাকে তাহলে আপনি আপনার চিন্তাধারাকে চেঞ্জ করুন, চেঞ্জ করে স্ট্রং হন, স্ট্রং হয়ে আপনাকে আপনি নিজের মতো করে তৈরি করুন। যেখান থেকে আঘাত পাবেন সেখান থেকেই আপনি অনেক অনুপ্রেরণা সঞ্চয় করতে পারবেন, কারণ আঘাতই আপনাকে বুঝিয়ে দিবে আপনার লক্ষ্যটা কোথায়। আপনাকে কষ্ট যতটুকু পাবেন, যত মানুষ আপনাকে কষ্ট দিবে, আর আপনি সেখান থেকে শিক্ষা পাবেন একটা একটা করে, সেই শিক্ষাই আপনাকে আলোর পথের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। একই কথা যতদিন ঠান্ডা চলছে, শীত চলছে বলেই যাচ্ছি, বলেই যাব। যারা গ্রামে গঞ্জে রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে, যে বাবা মা যাদের অসুস্থ আছেন, অ্যাজমার সমস্যা যাদের রয়েছে, ঠান্ডা কাশি যাদের আছে, তাদের প্রতি একটু বেশি বেশি করে যত্ন নেবেন। ছোট্ট সোনামণিদেরকে অনেক অনেক আগলে রাখার চেষ্টা করবেন। এই যে আমার ছোট্ট সোনামণিদের মতো লেপে ঘুমানো, কম্বলে ঘুমানো, যত্ন করে রাখা, সেরকম করে আপনি আপনার ছোট্ট সোনামণিটাকে যত্ন করে রাখবেন, রেখে তাদেরকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, আপনারাও ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আমার অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা। যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।